হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? আমার আজকের যে ভিডিওটা ভিডিওটা হলো যে গতকালকে মিজানুর রহমান আজহারী একটা বক্তব্য দিয়েছেন ওখানে, যে ওয়াজ মাহফিলে যে একটা বক্তব্য দিয়েছে, বক্তব্যের মাঝে সে কিছু অংশের মাঝে বলেছে এক দল খেয়ে পালিয়ে গেছে, আরেক দল আসার চিন্তাভাবনা করতেছে। তো এটার এটার মিনিং হলো এটার মিনিং হলো কি, এটা মিজানুর আজহারী সে সুন্দর ওয়াজ করে, নসিহত করে, এটা সে ওই ওইভাবে বলার দরকার ছিল না। হ্যাঁ, একদল তো গেছে ঠিক আছে, এটা সবাই দেখছে কি করছে না করছে, এটা সবাই দেখছে, ওকে। কিন্তু আরেক দল আসবো, খাওয়ার জন্য আসবো, উঠে পড়ে লাগছে, এটা বোঝাইলো কারে? বিএনপি রে বোঝাইছে। তো বিএনপি দেশের মানুষ বোঝে না? অবশ্যই বোঝে। তো এইভাবে তো বলা ঠিক হয় না। কেন? বিএনপি যদি খেয়ে থাকে তাহলে তাদের বিচার হইব না? তাদের বিচার করবো, অসুবিধা কি? বিএনপি যদি খায়, খাওয়ার জন্য আসে, তো তাদেরও বিচার হবে। এটা তো আর এমন না যে বিচার বিএনপি করলে খাওয়া দাওয়া করব, খেয়ে চলে যাবে, বিচার হইব না। যেরকম সবাই বলতেছে যারা খেয়ে গেছে তাদের বিচার হইব, ওকে বিচার করো। এখন তো সরকার আছে না, অন্তর্বর্তী বলক বা তত্ত্বাবধায়ক বলক, যেটাই যে নামে বলুক, যারা আসছে তারা সরকার কেন কেন আসছে? তারা তো বলছে যে জুলাই অগস্টের হত্যাকাণ্ডের বিচারের জন্য আসছে। কই বিচার নামে তো কিচ্ছু না। এখন তো সব বসে বসে আর লাড্ডু খাইতেছে, লাড্ডু লাড্ডু কি খাইতেছে? লাড্ডু খাইতেছে। তো বিচারের জন্য কোনো কিছু করতেছে, বিচার করবো যে এরকম কোনো আলামত আছে? কোনো আলামত নাই। তাহলে তারাও তো খাওয়ার জন্য মনে হয় যে এরকম একটা ঘটনা ঘটাইতে বসে আছে, ঠিক আছে। তো এটা সব কিছু জানা শুনে করতে হইব। তারা কিন্তু এই সরকার আসছে কেন? যে জুলাই অগস্টের হত্যাকাণ্ডের বিচারের জন্য আসে। তো বিচারের নামে তো কিছুই নাই। এখন সবাই চুপ করে জায়গা বসে আছে। কেন বসে আছে? খাওয়া, মাল মাল খাওয়ার জন্য, ঠিক আছে। এই যে ধান্দাবাজ, সবাই এই ধান্দা থাকে, মালের ধান্দা। হুম। আর হলো মিজান, আবার ওই মিজান আমার আজহারির কথা থেকে চলে গেছি ওই টপিকে। তো মিজানুর রহমান আজহারি যদি এই কথা বলেছে, একদল চলে গেছে খাইয়া লুটপা ফুটটা, আরেক দল আসার জন্য তাড়াহুড়া করতে, ফাড়াফাড়ি করতেছে। তো ঠিক আছে, যারা গেছে বা খাইছে, যদি খেয়ে থাকে তাহলে বিচার করো, তাদের বিচার করো না। যারা আছে সরকার হেরারে বিচার করতে কও। বিচার করার পরে বিএনপি যদি জনগণ যদি বিএনপি আনে তো জনগণ খাইলে তখন তো আবার পার্টি আসবো না, আরেকটা তো আসবো, তখন বিচার করবো। হ্যাঁ, এই কথা আমার রাখতে হইব। যেরকম তোমরা এখন যারা সরকারে আছে বা সরকারের বিপক্ষে ছাত্র আন্দোলন আছে, শেখ হাসিনা দুর্নীতি করছে, স্বৈরাচারী করছে, এটা করে শেখ হাসিনা বাগাই দিছ, বাগা দেওয়ার পরে কী হয়েছে? এখন অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকার যেটাই বলে আছে ক্ষমতা। এর ভিতরে যদি অন্যরা যদি বলে কারণ আমরা জোর করে জোর করে দেখাইয়া জোর করে সরকার নিব, কাজ হবে না। মিজানুর রহমান আজহারী হুজুর, কাজ হবে না। যদি জনগণ তাকে বসায়, সুস্থভাবে জনগণ বসা, জনগণের প্রতিফলনের সরকার হয়, তখন কারো অসুবিধা নাই। আমারও ব্যক্তিগতভাবে কোনো অসুবিধা নাই, আমি একটা ক্ষুদ্র মানুষ, ওই হিসাবে কোনো অসুবিধা নাই। কিন্তু দুজি এই সরকার ভিতরে ভিতরে কারকে বসা জোর করে, তো তাদের কৈফিয়ত একদিন দিতে হবে বাংলার জনগণের কাছে। যেরকম এখন পনেরো বছর পরে তোমরা শেখ হাসিনারে এর দলের ফাড়াইতেছ, দরকার এই করবো সে করবো, কিন্তু যে হারা অন্যায় করে থাকে, কিন্তু অন্যায় তো বিচার হয় নাই। অন্যায় বিচার করার পরে না কবো যে হ্যাঁ শেখ হাসিনা অন্যায় করছে, তার দলে অন্যায় করছে। যখন যতদিন যদি বিচার না হবে তাহলে মানে হ্যাঁ অন্যায় করে না। যদি চোখে দেখিয়ে থাকে সবাই, তার মানে অন্যায় করে না। কিন্তু কেউ যদি অন্যায় করার বিচার শেষ করে তখন বলে যে হ্যাঁ অন্যায় অপরাধী। তো এটা মাথায় রাখতে হবে। মিজানুর রহমান আজহারী কিছু বলার আগে বাইবে চিন্তা। এর আগে কিন্তু হ্যাঁ বিতর্কিত অনেক কথা বলছে মিজানুর রহমান আজহারী। তো এই জন্য তখন ইসলামের বিপক্ষে বা বলতে যাইয়া ফুসকে বাড়িয়ে গেছে, তো সব মিলিয়ে তো বিপক্ষ হয়েছে। তো এই জন্য বলার আগে হিসাব করে বলবো, হিসাব করে বলতে হবে না। Okay, thank you very much. Subscribe করে দিবেন আমার চ্যানেলটা। আসসালামু আলাইকুম।